সালাত আল্লাহ তাআলা যেভাবে আয়াত নাযিল করার মাধ্যমে ফরজ করেছেন, সিয়াম আল্লাহ তাআলা যেভাবে আয়াত নাযিল করার মাধ্যমে ফরজ করেছেন, হজ আল্লাহ তাআলা যেভাবে আয়াত নাযিল করার মাধ্যমে ফরজ করেছেন, জিহাদ আল্লাহ তাআলা একইভাবে আয়াত নাযিলের মাধ্যমে ফরজ করেছেন। পৃথিবীর প্রথম যুগে জিহাদের প্রয়োজন ছিল না। ইভেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে প্রথম 14 বছর, নবুয়তের প্রথম 14 বছরের কিছু কম সময়, প্রায় 14 বছর পর্যন্ত কোন প্রকার জিহাদের আইন তো দূরে থাক, অনুমতিও ছিল না। এই 14 বছর ছিল সবরের সময়। এই সময় আল্লাহ তাআলা মুমিনদের ঈমানের পরীক্ষা নিয়েছেন এবং একজন ঈমানদারের স্বভাব কেমন হওয়া উচিত এটা বিশ্ববাসীর সামনে উপস্থাপন করার জন্য সাহাবায়ে কেরামের উদাহরণ আমাদের চোখের সামনে সাক্ষী। কিয়ামত পর্যন্ত সাহাবায়ে কেরামের ঈমানের পরীক্ষা আমাদের জন্য অনুপ্রেরণা যোগাবে। এবং সেই 14 বছর সময়টাতে, হিজরতের পূর্বের এই পুরো সময়টাতে আল্লাহ তাআলা শুধুমাত্র সবরের আয়াত নাযিল করেছেন, আখিরাতের আয়াত নাযিল করেছেন, আযাবের আয়াত নাযিল করেছেন, নিয়ামতের আয়াত নাযিল করেছেন, জান্নাতের আয়াত, জাহান্নামের আয়াত নাযিল করেছেন। এবং ঈমানের উপর ইস্তেকামত তার জন্য যতটুকু রসদ প্রয়োজন আল্লাহ তাআলা তা নাযিল করেছেন একাধারে, যাতে মানুষ ঈমানের উপরে অটল থাকতে পারে এবং আল্লাহর প্রতি মানুষ এত বেশি তাওয়াক্কুল করা শুরু করেছিল তখনকার ঈমানদাররা সাহাবায়ে কেরাম, যে তাদের জীবন দিয়ে দেওয়াটা তাদের জন্য কোনো ব্যাপার ছিল না। তারপরে হিজরতের পরে সময়ের প্রয়োজনে জুলুমের বিপরীতে, সন্ত্রাসের বিপরীতে, অন্যায়ের বিরুদ্ধে, অপবিত্রতার বিরুদ্ধে আল্লাহ তাআলা পবিত্র বিধান জিহাদ নাযিল করলেন।
কিন্তু একটা ভুল কনসেপ্ট আমাদের মধ্যে আছে যে বিশেষ করে যারা ইসলামের সাথে প্র্যাকটিসিং মুসলিম না তাদের মধ্যে, সেটা হচ্ছে তারা মনে করে জিহাদ মানে কাটাকাটি। যারা প্র্যাকটিসিং মুসলিম না, যাদের পড়াশোনা নেই, ইসলাম নিয়ে যাদের গবেষণা নেই, পড়াশোনা নেই, জানাশোনা নেই, তারা মনে করে জিহাদ মানে কাটাকাটি, জিহাদ মানে মেরে ফেলা, জিহাদ মানে ঝগড়া, জিহাদ মানে বোম ফোটানো, এটা মনে করে। এবং আল্লাহর শাশ্বত বিধান জিহাদকে তারা যেহেতু সন্ত্রাসবাদের সাথে গুলিয়ে ফেলে, এ কারণে তারা জিহাদ শব্দটা শুনলে কেউ আতঙ্কে ফেটে পড়ে, আবার কেউ ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়। এজন্য জিহাদ আসলে কি, ইসলামে জিহাদ কাকে বলে, জিহাদের ধরন কি হবে, কার বিরুদ্ধে জিহাদ করবে, জিহাদের সিস্টেম কি হবে ইত্যাদি বিষয় যখন আমাদের ধারণা পরিষ্কার থাকবে তখনই কেবল আমরা ঈমান আনতে পারবো। যেহেতু এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাযিলকৃত একটা শাশ্বত বিধান, এই ব্যাপারে কোনো প্রকার খুঁতখুঁত থাকা, মনে এর ব্যাপারে কোনো প্রকার সন্দেহ, সংশয় কিংবা ঘৃণা থাকা, এটা ইমানদারের লক্ষণ নয়। এ কারণে আমাদের জানার কমতির কারণে যাতে করে আমরা এই বিধানটাকে আমরা ঘৃণা করে না বসি এবং জিহাদ থেকে যেন আমরা মুখ ফিরিয়ে না নেই। মুসলিম উম্মার অস্তিত্ব টিকে থাকা, মুসলিম উম্মার স্বার্থ রক্ষা হওয়া, পৃথিবীর বুকে ইসলাম আবার নতুন করে জাগ্রত হওয়ার জন্য জিহাদের বিকল্প কোনো আমল নেই। জিহাদ অত্যন্ত খাস একটা আমল, এটা আপনি সব সময় করতে পারবেন না, সব অবস্থায় করা যাবে না, যার তার বিরুদ্ধে করা যাবে না। জিহাদের নাম করে যাচ্ছে তাই করা যাবে না, জিহাদের নাম করে কোনো মানুষকে হত্যা করে ফেলা যাবে না। ইচ্ছা করলে যে কেউ জিহাদের ডাক দিবে, আবার সেখানে শরীক হওয়া যাবে না। জিহাদ শর্ত সাপেক্ষে ফরজ হবে।
নিঃস্বার্থভাবে, নিঃশর্তভাবে জিহাদ ফরজ নয়। সম্মানিত হাজিরিন, চলেন আমরা জিহাদ সম্পর্কে আদ্যোপান্ত জানি। ভূমিকায় আমরা লম্বা করছি না, যেহেতু এটা বিশাল বিস্তৃত একটা বিষয়, আমি খুবই সংক্ষেপে নোট করার চেষ্টা করেছি। তারপরেও যদি একদিনে না হয় প্রয়োজন আমরা দুই দিনে ক্লিয়ার করবো। তবে এই বিষয়ে আমাদের মনে যেন ন্যূনতম সন্দেহ বা ঘৃণা না থাকে। জিহাদ শব্দের আবিধানিক অর্থ কি? অভিধানবিদগণ, আরবি অভিধানবিদগণ এই জিহাদ শব্দটাকে কয়ভাবে এটার শব্দ বা অর্থ উপস্থাপন করেছেন? আল জিহাদ হুয়া লাফজুন আরবি, জিহাদ শব্দটা একটা আরবি পারিভাষিক শব্দ। এটা শুধু শাব্দিক অর্থ যদি আমরা ব্যবহার করি, এটা পুরোপুরি হক আদায় হয় না। মাদ্দাতুহু আল জুহদ, এটার মূল শব্দ ছিল জুহদ। এটার অর্থগুলো কি হবে? মা'না আল-লুগাত ইউহাউইলু, চেষ্টা করা। জিহাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে চেষ্টা করা। ইউহাউইলু। সিরাআ, সংগ্রাম করা। কিতাল, প্রতিরোধ করা, লড়াই করা। নিজালুন, লড়াই করা। নিসালুন, মরণপণ সংগ্রাম করা, কোনো কিছুর সাথে মৃত্যু পর্যন্ত লেগে থাকা। এটা হচ্ছে শাব্দিক অর্থ। এখানে পারিভাষিক অর্থটা আসলো না। এই শাব্দিক অর্থগুলোর মধ্যে আমরা বুঝলাম যে কোনো কিছু অর্জনের জন্য মরণপণ চেষ্টা, সংগ্রাম, প্রয়োজন মোতাবেক লড়াই এবং প্রতিরোধ করা, এটা হচ্ছে শাব্দিক অর্থ। এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। কেউ সম্পদ অর্জনের জন্য যদি মরণপণ চেষ্টা করে, এটা তার জন্য জিহাদ। তবে এটা শরীয়তের জিহাদ না, শাব্দিকভাবে জিহাদ, অর্থের দিক থেকে জিহাদ। কেউ খুব কষ্ট করে বেঁচে আছে, সে তার জীবনে জিহাদে আছে, খুব সংগ্রামের মধ্যে আছে। কেউ লড়াই লিপ্ত আছে, এটা তার জিহাদ। তবে লড়াইটা যদি শরীয়ত সম্মত না হয়, তাহলে শরীয়তের মুজাহিদ হবে না। এখন আসেন, তাহলে শরীয়ত, ইসলাম জিহাদ শব্দটাকে কিভাবে সংজ্ঞায়িত করছে?
মুজতাহিদগণ জিহাদের সংজ্ঞা দিয়েছেন এইভাবে: আল জিহাদু বাযলুল জুহদি ওয়াত তাকাতি ফিল মুকাওয়ামাতিন নাফসি আউল আদুফি ওয়াল বাতিলি ফি সাবিলিল্লাহ। জিহাদটা হচ্ছে আল্লাহ তাআলার রাস্তায় নিজের নফসকে বিলিয়ে দেওয়া, ইসলামের শত্রুদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, অন্যায়ের বিরুদ্ধে হককে প্রতিষ্ঠিত করার মরণপণ চেষ্টা, নিজের শক্তি, নিজের সম্পদ এবং নিজের নফসকে ব্যয় করা, এটার নাম হচ্ছে শরীয়তে জিহাদ। এটা কোনো একটা সংজ্ঞা। এছাড়াও আল্লাহর দ্বীনকে বিজয়ী করার লক্ষ্যে মুসলিমদের প্রতি ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রাম করা, কিংবা যারা সংগ্রামরত আছে তাদেরকে সার্বিক সহযোগিতা করা এবং জালেমদের বিরুদ্ধাচারণ করা। জালেমদের বিরুদ্ধাচারণ করতে গিয়ে আনুষঙ্গিক সকল কাজে নিজের মৌন সমর্থন দেওয়া, এটার নাম জিহাদ। জিহাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি? জিহাদ কেন করতে হবে? ইসলাম জিহাদ কেন ফরজ করেছে? এই জিহাদের উদ্দেশ্য কি ইসলামের দৃষ্টিকোণ থেকে? ইসলামে জিহাদের উদ্দেশ্য হচ্ছে কুফরি শক্তির বিপরীতে ইসলামের অনুপম আদর্শ বাস্তবায়নের মাধ্যমে দুনিয়ার বুকে আল্লাহর দ্বীনকে সমুন্নত করা। তবে এর দ্বারা অমুসলিম জনগোষ্ঠীকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা নয়, বরং তাদের সামনে ইসলামের সুমহান আদর্শকে পেশ করা এবং এর মাধ্যমে ইলায়ে কালিমাতুল্লাহ এর দাওয়াত প্রত্যেকের কানে কানে পৌঁছে দেওয়া, এটা হচ্ছে জিহাদের মূল উদ্দেশ্য।